আপনারা, আমি তো আপনাদের কাছে মেহমান ধরে ভাই, আমি কি এত ঝগড়া করতে এসেছি? আপনারা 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 বিএনপি করেন করেন অসুবিধা না, আমি একটা পার্টি করি তো, পার্টি করি না। এখানে আপনাদের এলাকাতে আসছে, আমি মেহমান তো না, আমি মেহমান কি না, মেহমান কি না, তাহলে মেহমানকে আমি আমি বলছি রাস্তা ক্লিয়ার করেন, আমি গাড়ি ঘোড়ার জন্য যাবো। আচ্ছা আচ্ছা, মিছিল করা নিষেধ এই তো,
মিছিল করা হ্যাঁ বলেন বলেন
মিছিল দেওয়া নিষেধ এই তো। আচ্ছা ঠিক আছে।
বলেন।
সাবেক মেম্বার, আপনার রাজনৈতিক পরিচয় কি? বিএনপি ইউনিয়ন কমিটির সিনিয়র সহ সভাপতি। রাজনীতি কর্ম মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আপনি আপনারটা প্রচার করবেন, আমি আমারটা প্রচার করবো। আর এই প্রচারণা বাধা দেওয়া কিন্তু এটা মারাত্মক অপরাধ। এটা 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 সারা রাষ্ট্রের আকাঙ্ক্ষা, এটা সারা রাষ্ট্রের আকাঙ্ক্ষা, রাষ্ট্রের আকাঙ্ক্ষা। আমি শেষ করে দিচ্ছি। আমি আমি ফিনিশিং দিয়ে গেলে আপনার জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে। এটা সারা বাংলাদেশের দিকে একটু তাকাই থাকেন। আমি এটা শেষ করে দেই, আমি ম্যানেজ করে দিয়ে যেতেছি একদম, যেন পরবর্তী যেন কোনো রিয়াকশন কারোর মধ্যে কেউ না থাকে। আর যদি মনে করেন যে এটা আমি যাইতাম গা, গেলে কি মনে করেন এটাকে বাড়বো না কমবো, এটা কিন্তু অনেক দূর বাড়বো। আপনি আপনার গ্রামে দেখবেন এটা সারা দেশ জানবে যে আপনাদের বিএনপি সমর্থন করে আমাকে বাধা দিচ্ছে। দল করবেন মানুষের জন্য, কোন ব্যক্তিগত এজেন্ডা না, ব্যক্তিগত এজেন্ডা হবে পরে। কিন্তু আপনি আপনি যদি আপনি ক্ষমতায় আসতে পারেন, আপনি কাজ করবেন, স্কুল করবেন, মাদ্রাসা করবেন, প্রতিষ্ঠান করবেন, এটা ব্যক্তিগত আপনি ইচ্ছা মতো করেন, কিন্তু বাক স্বাধীনতায় যেন আঘাত না করেন। এটা কিন্তু জনগণের চাহিদা না। জনগণের চাহিদা হলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ পরিবেশ করে নির্বাচন করতে হবে। এই যে একটা পরিবেশ, এটা কিন্তু খারাপ। হ্যাঁ, আসে বড়, আসে বড়, সমস্যা নাই, সমস্যা সমস্যা। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো প্রতিহিংসা থাকবে না ইনশাআল্লাহ। হ্যাঁ না, এসে পড়েন, সবাই এসে পড়েন। আচ্ছা, মিছিল করা নিষেধ এই তো,
মিছিল করা হ্যাঁ বলেন বলেন
মিছিল দেওয়া নিষেধ এই তো। আচ্ছা ঠিক আছে,
বলেন, ঠিক আছে, আপনি শুরু করেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনারা কেউ মিছিল দিয়েন না, এই মিছিল দিয়েন না, মিছিল দিয়েন না। আমি তো আর অবগত না, আমি আসছি আজকে, শিডিউল দেওয়া ছিল এখানে, আমার সাথে কোনো যোগাযোগ তো হয় নাই, আর শিডিউল মোতাবেক আমি এখানে চলে আসছি, ঠিক আছে। তো এই জন্য আমরা আমরা গাড়িটি তো ঘুরাইতে হবে, তাই না? আমরা কি বিতর্ক না করি, বিতর্ক না করি ভাই। ভাই আমি আপনাদের মেহমান, ভাই ভাইজান আমি আপনাদের মেহমান।
মেহমান হিসেবে
রাস্তা রাস্তা করেন। আমার আমার গাড়িটা ঘুরবে, গাড়িটা ঘোরার সুযোগ দেন, গাড়ি ঘোরার সুযোগ দেন। এ আমাদের যত গাড়ি ছিল গাড়ি এই রাস্তা ক্লিয়ার করো। আমাকে মেম্বার সাহেব, এ ভাইয়ের আমার, এই আপনারা, আমি তো আপনাদের কাছে মেহমান ধরে ভাই, আমি কি আপনার ঝগড়া করতেছি? আপনারা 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 বিএনপি করেন করেন অসুবিধা না, আমি একটা পার্টি করি তো, পার্টি করি না। এখানে আপনাদের এলাকাতে আসছে, আমি মেহমান তো না, আমি মেহমান কি না, মেহমান কি না, তাহলে মেহমানকে আমি আমি বলছি রাস্তা ক্লিয়ার করেন, আমি গাড়ি ঘোড়া নিয়ে যাবো। ঠিক আছে ভাইরা আমার, আমি আপনাদের দোয়া চাইতে আসছি, দোয়া চাইতে আসছি, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকার শান্তি কামনা করি, শান্তি সম্প্রীতির লক্ষ্যে আপনারা সবাই মিলেমিশে থাকবেন, এটাই আমি কামনা করি। ঠিক আছে জি? কারণ রাজনীতি, নির্বাচন আসছে, নির্বাচন চলে যাবে, দিন শেষে আমরা সবাই মিলেমিশে একই জানাজার মাঠে থাকতে হবে, ঠিক নেই? এবং আমরা যারা আছি রাজনীতিতে, আরে আপনি বাবা বিএনপি করার অসুবিধা কি? আপনারা করেন অসুবিধা না, উনি কোন সম্মানী মানুষ, তিনি আপনাদের ইমাম বলতেছেন উনি সম্মানী মানুষ, ওনার সম্মান আপনারা ধরে রাখেন। উনি উনি ফয়সাল সাহেব অনেক সম্মানী মানুষ, আপনারা আপনারা এরকম ভাবে ওনাকে অসম্মান করেন না। আপনারা নির্বাচন করতে আসছেন, এখানে তো আমরা রাগারাগি করবো কেন, প্রতিহিংসা করবো, প্রতিহিংসা করবো কেন?
এই গাড়ি খারে টমটমিটা খারে, এই টমটম খারবে।
হ্যাঁ ভাই ভাই ভাই, শেষ শেষ শেষ। এই যে আবার গাড়ি ঘোড়ায় ফেলতেছে। যাও গাড়ি করো, গাড়ি করো, যাও যাও যাও। আমাদের ভাইজান, এই এই নোয়াখালী সরো সরো, গাড়ি করো, গাড়ি করো, গাড়ি করো, এই মোটরসাইকেল সরো, মোটরসাইকেল সরাও। এই এই আস্তে আস্তে আস্তে, একটা তর্ক করবেন আমি কিন্তু চলে যাব। কেউ মেম্বার সাহেব মেম্বার সাহেবকে সম্মান করার মতো বোঝেন। উনি বলছেন না, আমি আমি আমার প্রয়োজনীয় কথা বলতেছি, আমি প্রয়োজনীয় কথা বলতেছি। গাড়ি করে ফেলেন, গাড়ি করো। এই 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 এই
সবাই উঠো, সবাই উঠো, এই সবাই গাড়িতে উঠো।
রাস্তাটা ক্লিয়ার করে দেন, আমাকে রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। যাও যাও, সামনে যাও, সামনে যাও। সাবেক মেম্বার, আপনার রাজনৈতিক পরিচয় কি? বিএনপি ইউনিয়ন কমিটির সিনিয়র সহ সভাপতি। আচ্ছা ঠিক আছে। আপনি সাবেক মেম্বার, আপনি একটা দল করেন, আপনি আপনার দলের কথা অবশ্যই বলবেন, অবশ্যই শৃঙ্খলার কথা বলবেন। আমি একজন আলিম মানুষ, আমার একটা ইসলামী মূল্যবোধ আমার মধ্যে আছে। যে কাজ দিয়া কোনো বিতর্ক হবে সেই কাজে আমি যাই না কখনো। এটা আমার একটা ইনসাফ, এটা আমার একটা নীতি, আর এটাই আমার রাজনীতি। যে বিতর্ক করা, ঝগড়া করা অথবা কোনো বাধা প্রদান করা, এটা আমার আদর্শের ভিতরে নাই। এই জন্য আমি আমার মূল্যবোধের আদর্শটা আমি আপনাদের এলাকা জানিয়ে গেছি, এতটুকুই। আর দুই নম্বর কথা হইল, নির্বাচন আইছে, নির্বাচন যাইব গা। এখানে আপনার দলের লোক আছে, আমাদের দলের লোক আসেনি, আছে না? আছে না? যদি থাকে তাহে নির্বাচন গেলে কিন্তু দুই দিন পরে আমরাই আবার বাজারে একসাথে বাজার করুম, ঠিক নেই? কেউ মারা গেলে জানাজা নামাজ পড়ুম, পড়ুম নি? কবর পারে আমরাই যাবো পাশাপাশি, ঠিক আছে নি? তো সেই জন্য আমরা রাজনীতি করবো মানুষের জন্য।
ঠিক আছে নি? রাজনীতি করবো মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আপনি আপনারটা প্রচার করবেন, আমি আমারটা প্রচার করবো। আর এই প্রচারণা বাধা দেওয়া কিন্তু এটা মারাত্মক অপরাধ। এটা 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 সারা রাষ্ট্রের আকাঙ্ক্ষা, এটা সারা রাষ্ট্রের আকাঙ্ক্ষা, রাষ্ট্রের আকাঙ্ক্ষা। আমি শেষ করে দিচ্ছি। আমি আমি ফিনিশিং দিয়ে গেলে আপনার জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে। এটা সারা বাংলাদেশের দিকে একটু তাকাই থাকেন, আমি একটু শেষ করে দেই। আমি ম্যানেজ করে দেওয়া যেতেছি একদম, যেন পরবর্তী যেন কোনো রিয়াকশন কারোর মধ্যে কেউ না থাকে। আর যদি মনে করেন যে এটা আমি যাইতাম গা, গেলে কেমন করেন এটাকে বাড়বো না কমবো, এটা কিন্তু অনেক দূর বাড়বো। আপনি আপনার গ্রামে দেখবেন এটা সারা দেশ জানবে যে আপনাদের বিএনপি সমর্থন করে আমাকে বাধা দিচ্ছে। তো আমি এটাকে, এটা আপনারা এখানে মনে করতেছেন যে আমি এখানে আসার আসার আগে হয়তো মনে হয় আপনারা হয়তো আসার আপনারা পছন্দ করেন নাই, আসার পরে যে রিয়াকশন দেখছি হয়তো বা আপনারা এটা চান নাই যে আমি এখানে আসি। আমি যেটাকে প্রার্থী, আমি তো আসতে পারি, পারি কিনা? ভোট দেওয়া না দিলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার প্রচার করবেন, আমি আমার প্রচার করবো। ঠিক আছে কথাটা? এই জন্য বলছি ভাই, রাজনীতি করবো মানুষের জন্য, আমরা যেন কোনো বিতর্ক না জড়াই। ঠিক আছে ইনশাল্লাহ? কোনো তর্ক করা যাবে না, ঠিক আছে তো? কোনো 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 ধরনের ঝগড়া করা যাবে? ঝগড়া করা যাবে না। এই জন্য আপনি মেম্বারশিপ দল করেন, আপনি আপনার দল নিয়ে থাকেন, দলের প্রচার করেন। আর আমি যেহেতু আমি একটা দল করি, আমার আমারও প্রচার করবে, প্রচার চালাই যাবো, পাঁচ ফিল উপর থেকে আল্লাহ নির্ধারণ করবে। ঠিক আছে নি? এই জন্য এটা নিয়ে কোনো ঝগড়া ফসাদ আপনারা এইভাবে যে ঘটনাটা, এটা কিন্তু একটা গ্রামের একটা সম্মানের সাথে সম্পৃক্ত গেছে এখন। এই সম্মানগুলোর জন্য কোনো পার্টিগত কারণ আরো তো নয়টা দল আছে, আছে না? তো এরাও তো আসবে, আসবে না? তাই জন্য আপনারা এলাকার ভারসাম্যটা, এলাকার সম্মানটা আপনারা ধরে রেখেন। আপনি মেম্বার মানুষ, জনপ্রতিনিধি, দল করবেন মানুষের জন্য, কোনো ব্যক্তিগত এজেন্ডা না। ব্যক্তিগত এজেন্ডা হবে পরে, কিন্তু আপনি আপনি যদি ক্ষমতায় আসতে পারেন, আপনি কাজ করবেন, স্কুল করবেন, মাদ্রাসা করবেন, প্রতিষ্ঠান করবেন, এটা ব্যক্তিগত আপনি ইচ্ছা মতো করেন, কিন্তু বাক স্বাধীনতায় যেন আঘাত না করেন। এটা কিন্তু জনগণের চাহিদা না। জনগণের চাহিদা হলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ পরিবেশ করে নির্বাচন করতে হবে। এই যে একটা পরিবেশ, এটা কিন্তু খারাপ। হ্যাঁ, আসে বড়, আসে বড়, সমস্যা নাই, সমস্যা সমস্যা। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো প্রতিহিংসা থাকবে না ইনশাআল্লাহ। জি হ্যাঁ, না, এসে পড়ে, সবাই এসে পড়ে।